Crime सनसनी, जुर्म का पीछा इंसाफ तक।
আরে দাঁড়া, আমি পরে আসছি। তুমি?
ভালো লাগেনি নাকি?
আ আ না, এরকম কোনো ব্যাপার নয়। তুমি অনেকদিন ধরে আসোনি তাই। এবার কি তোমাকে ভিতরে আসার জন্য ইনভিটেশন দিতে হবে? আসো, আসো।
কি ব্যাপার, আজকে তোমার খুব তাড়াতাড়ি মুড হয়ে গেছে।
হুম। আমি তোমাকে খুব মিস করেছি।
আমিও তোমাকে খুব মিস করেছি, থাকতে পারিনি তোমাকে ছাড়া, আর তুমিও থাকতে পারোনি আমাকে ছাড়া, তাই তাড়াতাড়ি চলে এসেছি। হ্যাঁ। আরে বেশ বেশ, রিয়া দেখে নেবে।
আরে আমি তোমাকে বলতেই ভুলে গেছি। রিয়া দিদি তো দুদিন ধরে বাড়িতেই নেই।
তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? দুদিন হয়ে গেল রিয়া বাড়িতে আসেনি, আর তুমি পুলিশে কমপ্লেন করোনি, আর না আমাকে ফোন করে জানালে।
সোম, আমি বুঝতে পারছিলাম না যে আমি কি করি।
ঠিক আছে, যদি তুমি পুলিশে গিয়ে না বলো তাহলে আমি গিয়ে বলে দিচ্ছি।
হ্যাঁ, না, তুমি পুলিশের কাছে যাবে না।
কেন?
আমি চাই না তুমি এসবের মধ্যে ফাঁসো।
কিন্তু এর মধ্যে ফাঁসার কি আছে? ও তোমার দিদি হচ্ছে আর আমার শালি হতে চলেছে। যদি আমরা দুজন ওর খেয়াল না রাখি তাহলে কে রাখবে? আর আমি বুঝতে পারছি না যে তুমি এরম ভাবে হাতের হাত রেখে কেন বসে আছো।
এমনটা একদমই নয় যে আমি ওনার চিন্তা করি না।
এবার চুপ করো, পুলিশ স্টেশনে যাও আর কমপ্লেন করো। আমি গিয়ে ওর বন্ধুদের সঙ্গে কথা বলছি। রিয়া কোথায় আছে বল, রিয়া কোথায় আছে?
ভাই, তুমি কিরকম কথা বলছো আমি কিছু বুঝতে পারছি না।
দুদিন আগে রিয়া তোর সঙ্গে ছিল, তখন থেকে ও বাড়িতে আসেনি।
কিন্তু আমি তো ওকে বাড়িতে ছেড়ে এসেছিলাম। সিরিয়াসলি?
তুই সত্যি বলছিস তো?
হ্যাঁ।
যদি তুই রিয়াকে বাড়িতে ছেড়ে এসেছিস তাহলে গেল কোথায়? বুঝে গেছি, এমন কি হয়ে গেছে যে এ রিয়াকে খুঁজছে।
ইন্সপেক্টর সাহেব, আমি রিপোর্ট লেখাতে চাই।
বসুন, বলুন।
আসলে আমার দিদি ৩ দিন ধরে নিখোঁজ, বাড়ি ফেরেনি।
3 দিন ধরে খুঁজে পাচ্ছেন না, আর এখন আসছেন রিপোর্ট লেখাতে।
হ্যাঁ। আমি ভেবেছিলাম যে ও কোথাও ঘুরতে গেছে, ফিরে আসবে।
ওর নাম কি?
রিয়া মেহরা।
রিয়া মেহরা।
হ্যাঁ।
কি কাজে বাইরে গিয়েছিল?
টিউশন পড়াতে গেছিল।
টিউশন পড়াতে।
হ্যাঁ।
ওর বয়স কত?
৪৫ বছর।
হাজব্যান্ড কি করে?
আমার তো এখনো বিয়েই হয়নি।
ম্যাডাম আপনার নয়, আপনার দিদির।
আচ্ছা, ও তো ডিভোর্সি। ৩ বছর আগেই ওর ডিভোর্স হয়ে গেছিল।
ওর কোনো বয়ফ্রেন্ড?
হ্যাঁ, ছিল, কিন্তু ব্রেকআপ হয়ে গেছে।
আপনাদের মধ্যে ঝগড়া হয়েছিল?
না স্যার।
আপনি কাউকে সন্দেহ করেন?
না।
ঠিক আছে, কমপ্লেন লিখে দিয়েছি।
ঠিক আছে।
আপনি টেনশন নেবেন না, কোনো খবর পাওয়া গেলে আপনাকে ফোন করব। আপনার ফোন নাম্বার?
98765432।
ঠিক আছে। এখন যেতে পারেন।
ঠিক আছে।
স্যার, অনেকক্ষণ হয়ে গেল, এরা কি এখনো কিছু বলেনি?
কিছু তো বলেনি। এই চারটাকে একটু ওষুধ দে তুই।
ঠিক আছে, এখনই দেখাচ্ছি এদেরকে।
ঠিক আছে।
বল, বলবি কি না?
আরে বাবা রে বাবা, আরে বাবা রে, আমি সত্যি বলছি কিছু করিনি।
ও তোর সঙ্গেই ছিল তো, কি করেছিস ওর সঙ্গে?
ও মা গো মা।
শ্রেয়া, শ্রেয়া, শ্রেয়া! যদি আমায় কিছু হয়ে যায় তাহলে 3 নম্বর দরজা খোলো না। 3 নম্বর দরজা?
কি আর করবো? ঠিক আছে।
কি হলো? কোথায় যাচ্ছ?
এই শ্রেয়া, 3 নম্বর দরজার মানে কি হলো?
৩ নম্বর দরজা?
হ্যাঁ।
আমি তো শুধু দুটোর বিষয়ই জানি। আমাদের কি এটার বিষয়ে পুলিশকে জানানো দরকার?
না না, ছাড়া কোনো ব্যাপার না, পুলিশকে আমরা বলবো না,
কেন? তুমি তো সবকিছু নিজেই পুলিশকে জানাতে চাইছিলে।
কারণ আজকে আমার তোমাকে আদর করতে ইচ্ছে করছে।
সবসময় এত ভালোবাসা ভালোবাসা ভালো লাগে না।
কেন, কি হলো তোমার? তুমি তো সবসময় বলতে থাকতে আমি আদর করি না। তুমি কি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ, ভালোবাসি।
যদি করতে তাহলে এরম ভাবে বলতে না আমায়। কি হয়েছে এটা কি তোমার? এদিকে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো, এসো, আরো এসো, এসো আমার কাছে।
তুমি বুঝছো না কেন? আমি তোমায় ভালোবাসি তাই এসব হচ্ছে। আমি যদি তোমাকে ভালোই না বাসতাম তাহলে এসব কিছু হতো না। আজ আমাকে এই দিন দেখতেই হতো না। তোমার জন্যে, সব তোমার জন্যে হয়েছে। তোমায় ভালোবাসাই আমার সবচেয়ে বড় ভুল। আমার তোমাকে নিয়ে এত পজেসিভ হওয়াই উচিত হয়নি।
কি ভুল ভাল বকে যাচ্ছ তুমি জানো? এবার কি হলো তোমার? আদর করলে তো তোমার ভালো লাগতো তাই না? হ্যাঁ, এবার ভালো লাগছে না তোমার? বলো কি হলো, বলো না কি হলো, বলো না শ্রেয়া, শ্রেয়া বলো।
সরো।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ সোম,
হ্যাঁ স্যার।
একটা কাজ করো, এখন থানায় এসো, তোমার সঙ্গে কিছু কথা আছে আমার।
আচ্ছা স্যার। হ্যাঁ বল। না, রিয়া দিদির সিচুয়েশন কিরকম আছে এখন? কি?
<laughs> ভালো হয়েছে এখানে তোমার সঙ্গে দেখা হলো। দেখো সোম, আমি জানি তুমি সব কিছু জানো, এবার তো সত্যিটা বলো।
স্যার, যখন শ্রেয়া বাড়িতে ছিল না তখন আমি ওর বাড়িতে গেছিলাম। ওর বাড়ির প্রত্যেক জায়গায় খুঁজলাম। তখন আমি একটা আলমারি দেখতে পেলাম। আমি যখন ওই আলমারিটা সরালাম, ওর পেছনে একটা দরজা ছিল। ওই দরজাটা যখন খুললাম, ওখানে একটা ঘর ছিল। একটা কাজ করছি, রাহুলকে ফোন করছি, ও একে হসপিটালে নিয়ে যাবে।
হুম।
তখন আমি রিয়াকে দেখতে পেলাম। ও নিচে পড়েছিল আর ওর মুখ একটা কাপড় দিয়ে বাঁধা ছিল, যাতে ও হয়তো অজ্ঞান হয়ে পড়ে গেছিল। ওখানে পাশেই ওর ফোন ছিল। ফোন চালু ছিল, কিন্তু ফোনে নেটওয়ার্ক ছিল না। আমি ফোন তুললাম আর দেখলাম একটা ভিডিও আছে, যার মধ্যে রিয়া ভয় পেয়ে বলছিল, যদি আমার কিছু হয়ে যায় তাহলে 3 নম্বর দরজা খোলো না।
হুম।
স্যার, আমি আমার বন্ধুকে ডেকেছি, রিয়া দিকে হসপিটালে পাঠিয়েছে। হসপিটাল থেকে ফোন এলো যে রিয়া আর বাঁচেনি। স্যার, যা কিছু হয়ে যাক, রিয়া আমার বড়দি মতন ছিল। স্যার, আপনি রিয়ার খুনিকে ছাড়বেন না। আপনার যা জিজ্ঞেস করার আপনি জিজ্ঞেস করুন, আমি সব কিছু বলবো। স্যার, আপনি আমার সঙ্গে আসুন, আসুন স্যার।
সব সব জানতে পেরে গেছে। কে জানি ও দিদিকে নিয়ে কোথায় চলে গেছে। এতক্ষণে তো পুলিশও সবকিছু জেনে গিয়ে থাকবে। না, আমাকে কিছু একটা করতে হবে। একটা কাজ করি, এদের আসার আগে আমি কোথাও পালিয়ে যাই। হ্যাঁ, এটাই ঠিক হবে।
আরে দাঁড়ান দাঁড়ান, কোথায় পালাচ্ছেন আপনি?
শ্রেয়া, তুমি দিদির সঙ্গে এরকম কেন করলে? হ্যাঁ বলো।
যখনই তুমি বাড়ি আসতে তখনও তোমার সাথেই বেশি সময় কাটাতো, তোমার সাথে হাসি মজা করতো। ও যেভাবে তোমার কেয়ার করতো আমার একদম ভালো লাগতো না। আমার এরকম মনে হতো যে ও তোমাকে ভালোবাসে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমি কালকে মিটিং অ্যাটেন্ড করে নেব। ঠিক আছে, আমি পরে ফোন করছি। রিয়াদি, কি হলো তোমার? সব ঠিক আছে?
শ্রেয়া আমাকে তোমার সঙ্গে কথা বলতে বারণ করে, তোমার কাছেও আসতে দেয় না, আর আমাকে আমার বন্ধুদের সাথে ঘুরতে দিতেও চায় না।
কেন, কি হলো?
জানি না।
আচ্ছা আমি বুঝে গেছি, তোমার সঙ্গে তোমার বয়ফ্রেন্ডও যাচ্ছে।
হ্যাঁ।
শ্রেয়া না তোমার বয়ফ্রেন্ডকে পছন্দ করে না, সেজন্য তোমাকে বারণ করছে। তুমি যাও, আমি ওর সঙ্গে কথা বলে নেব।
<laughs> সত্যি?
হ্যাঁ বাবা, সত্যি।
<laughs> তুমি না একদম আমার ছোট ভাইয়ের মতো।
আমি ওকে অনেকবার বুঝিয়েছি, কিন্তু ও আমার একটা কথাও শোনেনি। আর আর যখন তুমি আসতে না।
শ্রেয়া, আজ সোম কেন আসেনি?
কেন?
আজ আসেনি তো তাই ওর কথা মনে পড়ছে।
সব বুঝতে পারছি আমি।
কি হয়েছে?
কিছু না, নিজের চরকায় তেল দেওয়া। ওর এইসব অভ্যেসের জন্য আমি পাগল হয়ে যাচ্ছিলাম। আমি শুধু ওকে ভয় দেখাতে চাইছিলাম, তাই আমি এসব করেছি।
আমার খুব বড় ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দাও। আমি এরকম করতে চাইনি।
রিয়া দি আমাকে নিজের ছোট ভাই মনে করতো, তুমি ওর খুন করে দিলে। আরে যাও, তুমি দিদির হতে পারলে না, তাহলে আমার কি হবে? ইন্সপেক্টর সাহেবকে নিয়ে যান।
চলুন।
না সোম, না না।
আসুন।
চলো।
আসুন আপনি, আসুন আমার সঙ্গে।